হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে একদম ফেস্টিভ স্পেশাল মিষ্টি ব্রেড মালাই রাবড়ি। দীপাবলি বা ভাইফোঁটার আনন্দকে আরও মিষ্টি করে তুলবে এই সুপার ইজি আর সুপার টেস্টি ডেজার্টটা। ভীষণই কম উপকরণে ঘরেই তৈরি হয়ে যাবে দোকানের মতো মালাই রাবড়ি।
তো এই ব্রেড মালাই রাবড়ির জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ, যেটা আমি একটা প্যানে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি দু পিস পাউরুটি। পাউরুটির ধারগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি আর সাদা অংশগুলো আমি ছোট ছোট টুকরো করে রেখেছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ চিনি। আর নিয়ে নিয়েছি আমি হাফ কাপ দুধ, একটু গরম দুধ, যার মধ্যে আমি একটু কেসার ভিজিয়ে রেখেছি। এবারে যে দুধটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম সেই দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে অর্ধেক করে নেব, অর্থাৎ একদম ভালো করে ঘন করে নেব। তো দুধটা কিন্তু বেশ ভালোভাবে ফুটছে আর বেশ ঘনও হতে শুরু করেছে দুধটা। এই রেসিপিটা কিন্তু বাড়িতে কোনো গেস্ট এলে বা নিজেরাও কিন্তু আপনারা খুব চটপট বানিয়ে ফেলতে পারেন, আর এটা খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। তো দুধটা কিন্তু আমার বেশ ঘন হয়ে ঘন হয়ে গেছে। এইবারে আমি যে ব্রেডগুলো টুকরো করে রেখেছিলাম সেই ব্রেডের টুকরোগুলো আমি দুধের মধ্যে সব দিয়ে দিলাম। এবারে ভালো করে ব্রেডটাকে দুধের মধ্যে আমি মিশিয়ে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো টেস্ট অনুযায়ী দেবেন। চিনিটাকেও আমি ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেবো দুধে ভেজানো কেসার। তো কেসারটা আমি দিয়ে দিলাম। এবারে সব কিছু আমি ভালো করে মিশিয়ে আরও তিন চার মিনিটের জন্য একটু ফুটিয়ে ঘন করে নেব। দেখুন, এই ডেজার্টটা বানাতে কিন্তু একদম বেশি সময় লাগে না, খুব কম সময়ে আর খুব চটপট কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আর খেয়েও এত টেস্ট লাগবে, মনে হবে যেন একেবারে অরিজিনাল রাবড়ি খাচ্ছেন। তো এবার এটা আমার হয়ে গেছে, আমি এবার গ্যাস অফ করে দিলাম আর সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। তো এবার একটু কাজু আর পেস্তা দিয়ে আমি গার্নিশ করে দিচ্ছি। আর কেসার দেওয়ার জন্য দেখুন এর রংটা কি সুন্দর এসছে আর ফ্লেভারও কিন্তু দারুণ এসছে।
তাহলে খুবই কম সময়ে তৈরি এই অসাধারণ স্বাদের ডেজার্টটা আপনারাও বাড়িতে একবার তৈরি করে দেখবেন। আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন দেখতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।